রাত বিরেতে যে কোনো ঘটনার জন্য যদি 112 নম্বর ডায়াল করি, দ্রুত বিশেষ পুলিশের গাড়ি পৌঁছে যাবে এলাকায়। এমনই তিনটি বিশেষ গাড়ি মঙ্গলবার রাতে উদ্বোধন করলেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। প্রসঙ্গত, দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে গুরুত্বপূর্ণ পুলিশ জেলা হিসেবে বিবেচিত হয় বারুইপুর পুলিশ জেলা। একদিকে যেমন সোনারপুর, নরেন্দ্রপুর ও বারুইপুর থানা এলাকা রয়েছে, তেমনই রয়েছে ইএম বাইপাসের সংযুক্ত এলাকা। সেই সঙ্গে রয়েছে ক্যানিং ও বাসন্তীর মতো দুর্গম এলাকাও। যাতে রাত বিরতি সমস্ত গুরুত্বপূর্ণ এলাকায় 112 নম্বর ডায়াল করলে দ্রুত পুলিশের এই বিশেষ গাড়ি পৌঁছে যাবে, তেমনই বাড়ানো হবে নজরদারিও। সেই সঙ্গে যে কোনো দুর্ঘটনাগ্রস্ত দুর্ঘটনা ঘটলে সাথে সাথে পৌঁছে যাবে পুলিশের এই গাড়ি। এই গাড়িগুলির সঙ্গে পুলিশ সুপার দপ্তরে থাকা কন্ট্রোল রুমে সরাসরি ছবিও পৌঁছে দেবে বিশেষভাবে তৈরি এই গাড়ি। সেই তিনটি বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যানের আনুষ্ঠানিকভাবেই তার পথ চলা শুরু করলেন বারুইপুর জেলা পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। মঙ্গলবার পুলিশ সুপারের দপ্তরের সামনে সবুজ পতাকা উড়িয়ে এই তিনটি বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যানের আনুষ্ঠানিক শুভযাত্রার সূচনা করেন। পুলিশ সুপার জানিয়েছেন, আপাতত রাত্রে তিনটি ভ্যান চলবে। এর পরের দিনের বেলায় আরও তিনটি মোবাইল পেট্রোলিং ভ্যান চালানোর ব্যবস্থা করা হবে। মঙ্গলবার রাতে সাংবাদিক বৈঠক করে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি সাংবাদিক বৈঠক করে কথাগুলি বলেন। তিনি আরও বলেন, আপাতত তিনটে গাড়ি চলবে, এরপর আরও বাড়ানো হবে গাড়ির সংখ্যা।
আমাদের মাননীয় ডিজিপি সাহেবের অনুপ্রেরণায় আমাদের 112 যে হেল্পলাইন নাম্বার, এটাকে আরও স্ট্রং করার জন্য আমাদের এই ছোট্ট একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। এটাতে আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা থানায় এক একটা আরটি ভেহিকেলস প্রত্যেকটা জায়গায় ঘোরে, ওটা আমাদের ডাইরেক্টলি লাইভ ফিডটা আমাদের কন্ট্রোল রুমে আসে। এর সঙ্গে আপনারা জানেন, আমাদের ইএম বাইপাস একটা ইম্পর্ট্যান্ট জায়গা, ওখানে অনেকক্ষণ রাত্রে লাইটস থাকে না কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় দুর্ঘটনা ঘটে, পথ দুর্ঘটনা ঘটে। এটাকে আরও আমরাকে অ্যাভয়েড করার জন্য রাতে স্পেসিফিক্যালি আমাদের তিনটে জায়গায় তিনটে আরটি গাড়ি বেরোবে। এটা ডাইরেক্টলি আমাদের কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ থাকবে। কন্ট্রোল রুম আমাদের 24 ঘন্টায় শিফটে চলে, ওখান থেকে আমরা ডাইরেক্টলি লাইভ মনিটরিং আমরা পেয়ে আমরা কন্ট্রোল রুমে আসবে। কোনো সমস্যা যদি হয়, যে কোনো জনগণের যদি সমস্যা হয়, ডাইরেক্টলি 112-তে কল করে ওই ফিডটা ডাইরেক্টলি আমাদের ইআরএস সিস্টেমে চলে আসবে। চলে এসে ওখান থেকে ডাইরেক্টলি আমরা মোবাইলটাকে ইমিডিয়েটলি শিফট করতে পারবো।
কোন কোন থানায় হবে?
এটা আমাদের প্রত্যেকটা থানা কভার করবে। আপাতত আমরা তিনটে গাড়ি রাতের জন্য বের করছি, আর দিনের জন্য আরও তিনটে গাড়ি বের করছি। একটা আপনাদের ইএম বাইপাসে থাকবে, একটা সোনারপুর নরেন্দ্রপুর কভার করবে, আর একটা আমাদের ক্যানিং বাসন্তী ওইদিকের যে রিমোট লোকেশন আছে ওইগুলো কভার করবে। মোটামুটি রাতের সময় তিনটে গাড়ি একদম আমাদের হেডকোয়ার্টার থেকে বেরোবে, আর এটা কিন্তু একদম নিরাপত্তা মেনশন করবে, এনশিওর করবে।
স্যার, 24 ঘন্টায় এটা থাকবে?
একদম, এটা 24 ঘন্টা থাকবে। দিনের বেলাও শিফটে চলবে আর রাতের বেলাও শিফটে থাকবে। মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে 112 হেল্পলাইন, এটা কোনো সিটিজেন যদি কিছু অসুবিধা হয় তাহলে ওই ইআরএসএসে 112-তে ডায়াল করবে, আমাদের গাড়ি within a very short period of time ওই ঘটনাস্থলে গিয়ে ওইটার সমাধান করবে।
জেলা।